চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন মোহরা পুলিশ বক্সের সামনে পুলিশের চেকপোস্ট চলাকালে পুলিশের সাথে উত্তেজিত হতে দেখা যায় এক ব্যক্তিকে। এ সময় তার সাথে ছিলেন আরও একজন ব্যক্তি। তিনিও ওই ব্যক্তির সাথে বারবার পুলিশের দিকে তেড়ে আসেন। ঘটনার এক পর্যায়ে উত্তেজিত ব্যক্তিদের হামলার শিকার হয় চেকপোস্টে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা। গতকাল সন্ধ্যায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় রাতেই চাঁদগাঁও থানা পুলিশের টিম পুলিশের কাজে বাধা প্রদান ও হামলার অপরাধে ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করে। আটককৃত ব্যক্তিরা হলেন বায়েজিদ থানাধীন কুঞ্জছায়া আবাসিক এলাকার বাসিন্দা মোহাম্মদ মোর্শেদ খান এবং বোয়ালখালীর পশ্চিম শাকপুরার বাসিন্দা মোহাম্মদ করিম। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে চাঁদগাঁও থানায় মামলা রুজু করা হয়েছে। Desk report, Chattogram News.